মেহেরপুর সদর উপজেলার গোপীপুর গ্রামে স্বামীর হাসুয়ার কোপে স্ত্রী সালেহা খাতুন নিহত হয়েছে। আজ ভোরে নিহতের নিজ বাড়িতে এই ঘটনা ঘটে। ধারণা করা হচ্ছে, নিজেদের মধ্যে কলহের জেরে স্ত্রীকে কুপিয়ে হত্যা করে স্বামী এলাহি। পরে গ্রামবাসী ঘাতক স্বামীকে আটক করে পুলিশের হাতে তুলে দেন। পরিবার ও স্থানীয় সূত্রে জানা যায়, এলাহি বক্স ও তার স্ত্রী সালেহা খাতুন নিজ বাড়িতে বসবাস করতেন। প্রতিদিনের ন্যায় ভোরে নামাজ পড়তে ওঠেন সালেহা খাতুন। এ সময় স্ত্রীর সাথে কোনো কারণে কথা কাটাকাটি হলে ঘরে থাকা হাসুয়া দিয়ে কোপ মারেন স্বামী এলাহি বক্স। স্ত্রী সালেহা খাতুন আহত অবস্থায় চিৎকার করলে পরিবারের অন্যান্য সদস্য ও প্রতিবেশীরা তাকে উদ্ধার করে মেহেরপুর জেনারেল হাসপাতালে নিয়ে আসেন। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষার পর মৃত ঘোষণা করেন। এ বিষয়ে পুলিশ বলেন, এলাহি বক্সকে আটক করা হয়েছে। এ ঘটনায় সদর থানায় একটি হত্যা মামলা দায়ের করা হবে। হত্যার ঘটনা তদন্ত সাপেক্ষে পরবর্তী আইনানুগ পদক্ষেপ গ্রহণ করা হবে।